শুভ সকাল বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দশম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই কবিতা নিয়ে একটা ডেমো ক্লাস দিতে চলেছি। যারা নবম দশম শ্রেণীতে ডাক পাবেন মনে করছেন তারা অবশ্যই এই ডেমোটা এভাবে করতে পারেন। তো চলো বেশি কথা না বলে আজকে আমি আমার আলোচ্য মূল বিষয় ডেমোতে প্রবেশ করছি। আপনারা প্রথমে স্যারের কাছে বা ম্যামের কাছে পারমিশন নিয়ে নেবেন। আচ্ছা রনি, বলো তো আজকের তারিখ কত? সতেরো এগারো দু হাজার পঁচিশ। আজকে আমি দশম শ্রেণীতে দাঁড়িয়ে আছি। আজকের বিষয় হবে বাংলা। আর আজকের পাঠ এটা বলার আগে আমি রনি তোমাদের বাড়ির সামনে দেখলাম ভাইয়ে ভাইয়ে ঝামেলা করছিল, কারণটা কি? কি ভাইয়ে ভাই মিল নেই? তো এই যে মিল না থাকার কারণ কি তোমরা জানো? প্রতিপক্ষ শক্তিশালী হয়ে দাঁড়ায়, তাই না? আজকে আমাদের মধ্যে যদি মিল না থাকে তাহলে বিরোধী শক্তি তো আমাদেরকে চেপে ধরবে, তাই তো? তো এইরকমই আজকে কিন্তু আমি একটা বিষয় নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করব, যেটা তোমাদের দশম শ্রেণীর পাঠ্য সিলেবাসের অন্তর্ভুক্ত। দেখো তোমাদের একটা উল্লেখযোগ্য কবিতা আছে আয় আরো বেঁধে বেঁধে থাকি, আছে তো? তাহলে কবিতাটার নাম কি? আয় আরো বেঁধে বেঁধে থাকি। লিখেছেন কবি শঙ্খ ঘোষ, ছদ্মনাম আছে, তো সেই ছদ্মনামটা হলো কুন্তক। আর উৎস হচ্ছে জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ। তাহলে বোঝা গেল জলই পাষাণ হয়ে আছে কাব্যগ্রন্থ থেকে কিন্তু এটা কিন্তু নেওয়া হয়েছে। এই শঙ্খ ঘোষ সম্পর্কে আমরা যদি দেখতে যাই, তিনি কিন্তু বেশি পুরনো কবি না, তিনি এই শতকেরই কবি এবং তিনি করোনা টাইম কালে তিনি মারা গেছেন। এটা কিন্তু প্রত্যেকে একটু জেনে রাখবে। প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে দিনগুলি দিনগুলি রাতগুলি। আমরা এই কবিতার নামের মানে যদি একটু বুঝতে যাই, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আচ্ছা, একটা মানুষ কখন এ কথা বলে? যখন দেখে যে আমাদের মধ্যে কোনো মিল বা একতা নেই, তাই না? তাহলে এখানে ঠিক সেরকমই একটা পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কবি কিন্তু এখানে লিখছে, তার মানে আমাদের মধ্যে কোনো মিল নেই। আর মিল না থাকার কারণে বিরোধী শক্তিরা আমাদেরকে যে কোনো সময়ে আমাদেরকে প্যাচে ফেলে আমাদের উপরে শাসন কায়েম করে, তাই তো? আমরা এটা দেখতে পাই। সুপ্রিয়া, ঠিক বললাম তো? হ্যাঁ। আচ্ছা, তাহলে কবি আসলে কি বলতে চাইছে? মোটামুটি আমরা চারদিক দেখতে পাই, আমরা দেখতে পাই ডান, বাম, উপর আর নিচ, আমাদের চার সাইড দেখতে পাচ্ছি। তো এখানে কবি বলতে চাইছে আমাদের ডান পাশে কি রয়েছে? ধস। বায়ে কি রয়েছে? গিরিখাদ।
উপরে কি রয়েছে? বোমারু, আর নিচে রয়েছে হিমানি, হিমানির বাঁধ। তাহলে এখানে চতুর্দিকের মধ্যে কবি কি ইঙ্গিত করছেন এটার মাধ্যমে? কবি বলতে চাইছে আমাদের চারদিকে কিন্তু একটা বিপদের ইঙ্গিত। আমি হয়তো ভাবলাম যে আমি ডান দিক দিয়ে যাব, তো সেখানে ধস নেমে গেল, আর ধস মানে বিপদের ইঙ্গিত। তো আমি ভাবলাম ডানে তো বিপদ আছে, তাহলে এবার চলে আসি বামে। তো বামে এসে দেখছি গিরিখাত, সেই গিরিখাতকে লঙ্ঘন করা আমার মতো সাধারণ মানুষের দ্বারা সম্ভব নয়। তো আমি ভাবলাম একটু ওপর দিকে যাব, তো ওপরের দিকে যাচ্ছি তো চারিদিকে বোমা, অর্থাৎ বোমা, গুলি, বারুদ, এর কিন্তু একটা ছড়াছড়ি। তো আমি ভাবলাম এবার নিচ দিয়ে যাব, নিচে এসে দেখছি হিমানির বাঁধ। আচ্ছা সুরাজ, তুমি বলতে পারবে হিমানি মানে কি? খুব সুন্দর বলেছে, হিমানি মানে বরফ। তার মানে এখানে হিমানির বাঁধ মানে হচ্ছে বরফের স্তূপ। তার মানে এখানে হিমানির বাঁধ বলতে খুব সহজ ভাষায় যদি আমরা বুঝতে যাই, সেটা হচ্ছে রাজনৈতিক বাধা বিঘ্ন। তোর দিকে কিন্তু একটা বিপদের কিন্তু ইঙ্গিত পাচ্ছি। আমাদের দিকে আর কোনো পথ খোলা আছে? তাহলে আমাদের যেহেতু পথ খোলা নেই, আবার এটা যদি আমার বাড়ি হয়, দেখবে তুমি বিশ্বের যেখানেই যাও না কেন, কোনো জায়গায় গিয়ে তুমি শান্তি পাবে না যতটা তুমি তোমার নিজের বাড়িতে এসে শান্তি পাও। ঠিক বললাম তো আমি শুভ? ঠিক বললাম? বাড়ির মতো শান্তি আর কোনো জায়গায় আছে? কিন্তু আমাদের এই শান্তির আশ্রয় বাড়ি, সেটাও বিপদে উড়ে গেছে। তার মানে কি চারিদিকে একটা বিপদের ইঙ্গিত, আর এই বিপদের ইঙ্গিতের কারণে আমাদের ঘর বাড়ি যা ছিল সব উড়ে গেছে। এবার এই ঘর বাড়িতে আমাদের শিশুরাও তো আছে নাকি? আমি যেমন ছিলাম তেমন শিশুরাও তো থাকতে পারে। তাহলে এই শিশুরাও মরে গেছে, তার মানে চারিদিক থেকে কিন্তু একটা বিপদের ইঙ্গিত, শিশুরা পর্যন্ত মারা যাচ্ছে। এবার কবি এখানে প্রশ্ন করছে, আমরাও কি তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? শিশুরা প্রতিবাদ করতে জানে না, কারণ শিশুদের প্রতিবাদের ভাষা নেই। কিন্তু আমরা তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমাদের তো ভাষা আছে। তাহলে আমরাও কি এই শিশুদের মতো মরে যাব? কবি কিন্তু এখানে সমস্ত পাঠক বর্গের উদ্দেশ্যে কিন্তু একটা প্রশ্ন করলো। বোঝা গেল আমাদের আর পেছন ফিরে তাকালে হবে না, আমাদের আর কোনো পথ নেই। যেমন এখন বর্তমানে এসএসসি আন্দোলন চলছে, তা আমাদের এখন সবাইকে কিন্তু এক হতে হবে, আমাদেরকে এক হয়ে আমাদের ন্যায্য অধিকারকে বুঝে নিতে হবে। ঠিক সেই রকমই এখানেও কিন্তু কবি বলতে চাইছে আমাদের আর কোনো পথ নেই। তো ভাইয়েরা এসো, বন্ধুরা, সাথীরা তোমরা এসো, আমরা বেঁধে বেঁধে থাকি। তার মানে বুঝতে পারছো এই কবিতার নাম কেন আয় আরো বেঁধে বেঁধে থাকি বলা হয়েছে? প্রত্যেকে বুঝতে পেরেছো? আচ্ছা, আমাদের ইতিহাস নেই। আচ্ছা, এখানে বলতো আমাদের বলতে কাদের কথা বলা হচ্ছে? একদম সাধারণ মানুষদের। সাধারণ মানুষদের কোনো ইতিহাস হয়? হয় না। তাহলে ইতিহাস কাদের হয়? রাজাদের, প্রভাবশালী ব্যক্তিদের, নেতাদের, ক্ষমতাবানদের। তার মানে ইতিহাস তারা তাদের নিজেদের মতো করে রচনা করে। এবং এখানে আমরা দেখতে পাই সাধারণ মানুষের কোনো ইতিহাস নেই। আর অথবা এমনই ইতিহাস সেটা চোখ মুখ ঢাকা। চোখ মুখ ঢাকা মানে কি? ইতিহাস আছে কিন্তু সেটা লোকচক্ষুর আড়ালে, যেটা স্বচক্ষে প্রকাশিত হয় না। তার মানে আমাদের ইতিহাসকে সবসময় ইতিহাসের পাতায় দমিয়ে রাখা হয়েছে, তাই কবি এখানে বলেছেন। আবার কবি প্রশ্ন করছে, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো বেঁচে আছে, তার মানে কি পৃথিবী আদৌ কি বেঁচে আছে? লাইনে কবি বলছে পৃথিবী হয়তো মরে গেছে। তার মানে কবির এই পৃথিবীকে নিয়ে একবার আশা জাগছে, একবার আশা জাগছে না। তার মানে কবির মনে প্রশ্ন জাগছে, পৃথিবীকে আদৌ বেঁচে আছে না মরে গেছে? তার মানে পৃথিবীর বুকেই তো এই ঘটনাগুলো ঘটছে। একটা মানুষ কি করে এতটা নির্দয় হতে পারে? থেকেও নিকৃষ্ট। তারই কিন্তু একটা কিন্তু এখানে কিন্তু আমরা বর্ণনা পাচ্ছি। তাই কবি কি বলছে? আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। আচ্ছা, দৌড়ে দৌড়ে মানে কি? দৌড়ে দৌড়ে মানে দৌড়ে দৌড়ে না, কিন্তু দৌড়ে দৌড়ে মানে হচ্ছে দরজায় দরজায়। বোঝা গেল? তাহলে আমরা দরজায় দরজায় মানুষের গেছি এবং মানুষকে বোঝানোর চেষ্টা করেছি যে এসো বন্ধু, এবার আমাদেরকে এক হওয়ার হতে হবে। তার মানে আমাদেরকে আর পেছন ফিরে তাকাবার কোনো সময় নেই, তাই আমাদেরকে এক হতে হবে। আমরা তো ভিখারি বারো মাস, আমরা ভিক্ষাবৃত্তি পেশা নিয়ে নিয়ে অভ্যস্ত। যেমন এখন বর্তমান দিনেও আমরা দেখতে পাই ভিক্ষাবৃত্তি একটা পেশা হয়ে দাঁড়িয়েছে। আর আমরা ভিখারির মতো সামান্য কিছু ন্যূনতম আশায় আমরা সেটা সবকিছু মেনে নিচ্ছি। আমরা ভিখারি কত মাস? বারো মাস। বারো মাস মানে কি সারা জীবন এখানে বোঝাতে চাইছে। বোঝা গেল? তাই কবি বলছে আমাদের আর কোথাও কিছু হারাবার নেই, তাই অন্ততপক্ষে আমরা শেষ চেষ্টা তো করতে পারি। তাই কবি আবারও কবিতার শেষে সবার উদ্দেশ্যে একটা বার্তা দিচ্ছেন, আয় বন্ধু বেঁধে বেঁধে থাকি। আর এটার মাধ্যমে কবি বোঝাতে চাইছেন যে একতাই বল, কারণ একতা যদি না থাকে কোনো কাজ হাসিল করা যায় না। তাই প্রত্যেকটা ছেলে মেয়ে এই বিষয়টা বুঝতে পেরেছো? তাহলে আমরা যদি সবাই যদি এক থাকি তাহলে আমাদের কোনো বিরোধী শক্তি হারাতে পারবে? কি হলো, পারবে? আচ্ছা বেশ, তাহলে মোটামুটি বুঝতে পেরেছো এই কবিতার মূল বিষয়বস্তুটা কি? আচ্ছা ঠিক আছে, যদি কবিতাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর পরবর্তী তোমাদের কোন ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।